আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যেমন যারা ট্রাভেল ব্লগার রয়েছেন এবং ভ্রমণ পিপাসু যারা রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছি। সুপ্রিয় দর্শক, বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত হচ্ছে একমাত্র কক্সবাজার সমুদ্র সৈকত। এই কক্সবাজার সমুদ্র সৈকতে অবশ্যই আপনি ঘুরতে যেতে চান, অবশ্যই আপনি কি কক্সবাজার ঘুরতে যেতে চান, তাহলে সেখানে কিভাবে থাকবেন, কোথায় থাকবেন এবং নিরাপত্তার কি ব্যবস্থা রয়েছে এই নিয়ে নিশ্চয়ই আপনি চিন্তিত রয়েছেন। তাহলে আর দেরি কেন, তাহলে আপনার জন্য রয়েছে Vromonika অ্যাপ। এই অ্যাপসটি কক্সবাজার জেলা প্রশাসনের উদ্যোগে তৈরি করা হয়েছে। দর্শক, এই অ্যাপসটিতে মূলত একটি ভ্রমণ গাইড হিসাবে আপনি বলতে পারেন। এই অ্যাপসটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনি যদি কক্সবাজার জেলাতে কক্সবাজারে ঘুরতে যে আসতে চান তাহলে অবশ্যই আপনার জন্য আপনি এই ভ্রমণ Vromonika অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারেন। দর্শক, এই Vromonika অ্যাপসে আপনার নিরাপত্তা থেকে শুরু করে সকল ক্ষেত্রে আপনার কাজে লাগবে। যেমন আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই, আমি কক্সবাজার জেলার সন্তান হয়েও কক্সবাজারে কতগুলো ভ্রমণের স্থান রয়েছে আসলে আমি নিজেও জানি নাই। এখন আমি এই অ্যাপস যখন ডাউনলোড করছি তখন থেকে আমি জানতে পারছি যে কক্সবাজার জেলাতে কতগুলো দর্শনীয় স্থান রয়েছে। যে দর্শনীয় স্থানগুলোতে পঁয়তাল্লিশটি দর্শনীয় স্থান রয়েছে কক্সবাজার জেলাতে। কক্সবাজার জেলাতে পঁয়তাল্লিশটির বেশি দর্শনীয় স্থান রয়েছে। প্রত্যেকটি দর্শনীয় স্থানের সমস্তভাবে জানানো হয়েছে, নিরাপত্তা থেকে শুরু করে সেখানে কোথায় থাকবেন, কিভাবে যাবেন। কক্সবাজারে আপনার আসতে হলে গাড়ি এবং বিমান পথ, আকাশপথ, গাড়ির পথ এবং রেলপথ, তাছাড়া আপনি নৌযান সাথে আপনি আসতে পারবেন কক্সবাজারে। সমস্ত নিরাপত্তা দেওয়া হয়েছে এবং সমস্ত সাথে সাথে পুলিশ ট্যুরি ট্যুরিস্ট পুলিশেরও ব্যবস্থা রয়েছে সেইখানে। সুপ্রিয় দর্শক, কক্সবাজার জেলাতে আমাদের যে সমুদ্র সৈকতটি রয়েছে কক্সবাজার জেলাতে, এই কক্সবাজার জেলার সমুদ্র সৈকত আপনারা যারা বিদেশ থেকে দূর দূরান্ত থেকে কক্সবাজারে আসেন অবশ্যই কক্সবাজারে সেখানে শুধু কক্সবাজার সমুদ্র সৈকতটি দেখে আপনারা চলে যান। আসলে কক্সবাজার জেলাতে আরও প্রায় পঁয়তাল্লিশটির উপরে কক্সবাজার জেলাতে দর্শনীয় স্থান রয়েছে। আপনারা কিন্তু এই দর্শনীয় স্থানগুলো দেখতে পারেন না আপনারা না জানার কারণে। কিন্তু কক্সবাজার জেলাতে এতগুলো দর্শনীয় স্থান রয়েছে, আপনারা এত দূর দূরান্ত থেকে আসতেছেন, অবশ্যই এই দর্শনীয় স্থানগুলো দেখে যাওয়া অবশ্যই দরকার। আর যারা ট্রাভেল ব্লগার রয়েছেন এবং ভ্রমণ পিপাসুরা রয়েছেন, অবশ্যই আপনাদের আমি মনে করি এই অ্যাপসটি ডাউনলোড করলে আপনারা ভ্রমণ গাইড সম্পর্কে সম্পূর্ণ কিছু জানতে পারবেন এবং কক্সবাজার জেলাতে হোটেল থেকে শুরু করে হোটেল, গাড়ি, গাড়ি ভাড়া, হোটেল বুকিং, তাছাড়া কক্সবাজারের মধ্যে যে সমুদ্র সৈকতের যে চেয়ারগুলো রয়েছে সেই চেয়ার বুকিং অলওয়েজ আপনি সেখানে নাম্বার সহ দেওয়া আছে, সেখান থেকে আপনি খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারবেন। আপনি আসার কয়েকদিন আগে থেকে অ্যাডভান্স আপনি সফটওয়্যারটি ডাউনলোড করে রাখলে সেখান থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন এবং সমস্ত বিষয় তথ্য জানতে পারবেন। আপনার নিরাপত্তার সমস্ত কিছু রয়েছে। এটা কক্সবাজার, এটা আমি সাধারণ মানুষ এটা সফটওয়্যারটি তৈরি করা হয় নাই, সাধারণ কেউ সফটওয়্যারটি তৈরি করে নাই, এটা শুধু কক্সবাজার জেলা প্রশাসনের উদ্যোগে এটা তৈরি করা হয়েছে এই সফটওয়্যারটি। দর্শক, এই সফটওয়্যারটিতে আমরা কি কি পাবো এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি এখন চলে যাব আমাদের যে সফটওয়্যারটি রয়েছে Vromonika অ্যাপ। আমরা সর্বপ্রথম Vromonika অ্যাপসটি ডাউনলোড করতে হলে আমাদের কি করতে হবে, সর্বপ্রথম আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব Vromonika অ্যাপস। Vromonika সার্চ করে ইংলিশে টাইপ করবো আমরা। ইংলিশে টাইপ করার পর Vromonika অ্যাপসটি চলে আসবে। দর্শক, এই Vromonika অ্যাপসটি আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোড করে তারপর দেখব। আমরা একটু দেখে আসি Vromonika অ্যাপসটি কীভাবে ডাউনলোড করতে হয়, সেখানে কি কি কাজ করতে হবে, এগুলো একটু দেখে আসতে পারি। আমরা এখন চলে যাব Vromonika অ্যাপসে। দর্শক, আমি এখন চলে আসলাম আমার গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে যে সার্চ বার রয়েছে, সার্চ বার আমি সার্চ করব Vromonika, B R O M O N I K A, Vromonika search করে আমি ইন্টারফেসে পেস্ট করলাম। পেস্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে Vromonika অ্যাপসটি, Vromonika অ্যাপসটির লোগোটি দেখেন। আমি অলরেডি Vromonika অ্যাপসটি ডাউনলোড করে রাখছি, যার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর দর্শক এইভাবে করে আমাদেরকে শো করবে। সর্বপ্রথম অবস্থায় কিছু কিছু আপনারা ডিসপ্লে দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন স্বাগতম কক্সবাজারের বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকতে। দেখার পরে এখানে আমরা শুরু করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ভ্রমণ নির্দেশনা দেখতে পাবেন, এগুলো একটু পড়ে নেবেন। পড়ার পরে সতর্কতা পড়বেন। সতর্কতা পড়ার পরে ভ্রমণ সতর্কতা রয়েছে, ভ্রমণ সতর্কতাগুলো পড়ে পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইভাবে ইন্টারফেস শো হবে। এখানে লেখা রয়েছে আপনাকে স্বাগতম পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক সমুদ্র সৈকতে। দর্শক, এখন একটু খেয়াল করে দেখুন, এখানে প্রথম অবস্থায় রয়েছে দর্শনীয় স্থানসমূহ, আবহাওয়া, হোটেল, মোটেল, রিসোর্ট, পরিবহন কাউন্টার, ইভেন্ট তথ্য, জেলা প্রশাসনের পদক্ষেপ, কক্সবাজার সম্পর্কে, locker service, bank A T M, danger zone, tourist bus, কিটকট chair সম্পূর্ণভাবে এখানে দেওয়া রয়েছে। দেখুন দর্শনীয় স্থানসমূহের মধ্যে আমরা ক্লিক করলাম। এখানে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু দর্শনীয় স্থানের এখানে লোড নিচ্ছে। একটু আপনাদের ডাটা স্পিড হলে অবশ্যই দ্রুত গতিতে আসবে। দেখুন কত সুন্দরভাবে বেক্সগুলার প্রত্যেকটি আসতেছে। সফটওয়্যারটা আগের চেয়ে অনেক স্পিড হচ্ছে। দেখুন এখানে ইনানি সমুদ্র সৈকত, হিমছড়ি, লাবণী বিচ, কলাতলি সমুদ্র সৈকত, সুগন্ধা সমুদ্র সৈকত, সেন্ট মার্টিন, বার্মিস মার্কেট, শাহপরী দ্বীপ, মেরিন ড্রাইভ রোড, মহেশখালী দ্বীপ, সোনাদিয়া দ্বীপ, ডুলাহাজারা সাফারি পার্ক, দরিয়ানগর সমুদ্র সৈকত, কুতুবদিয়া। এইভাবে করে এখানে নিচে একটু খেয়াল করে দেখুন ওয়ান স্টেপ, এখানে চারটি পাতা রয়েছে। আমি নেক্সটে দিলাম, নেক্সটেও প্রায় চোদ্দটি দর্শনীয় স্থানের জায়গা রয়েছে, নাম রয়েছে। তারপরে এখানে নিচে দেখুন আরেক নেক্সট দিলাম। এভাবে করে আমরা আপনারা প্রায় চল্লিশটির উপরে দর্শনীয় স্থান দেখতে পাবেন, যে স্থানগুলোতে আসলে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটি স্থানের বিবরণী দেওয়া আছে এবং প্রত্যেকটি স্থানে আমি প্রথম অবস্থায় ফিরে আসলাম। এখানে ইনানি সমুদ্র সৈকতে ঢুকলাম। ইনানি সমুদ্র সৈকতে ঢুকে এখানে ছবি ও ভিডিও সমূহ দেখতে পারবেন, দূরত্ব, উপযুক্ত, কিভাবে যাবেন, দর্শনীয় স্থানে খাবার তথ্য, হোটেল, রাইড সমূহ, ঝুঁকিপূর্ণ আবহাওয়া, ম্যাপ, পরামর্শ, অন্যান্য সবগুলো এখানে আছে নিরাপত্তা সহ। তারপরে দর্শক এখান থেকে আপনি যদি চান এখানে কিটকটের যে চেয়ারগুলো রয়েছে, চেয়ারগুলো বুকিং করার জন্য আপনি যদি এখানে আসেন, আমি কয়েকটা অপশন দেখিয়ে এখান থেকে বাইরে হয়ে যাব। আপনারা আমি চাইলে এটাকে প্রায় এক ঘন্টার উপরে ভিডিও তৈরি করতে পারবো। আসলে ভিডিও এত লং হওয়াটাই বোরিং ফিল করবেন আপনারা, যার কারণে আপনারা নিজে নিজে এখানে ঢুকে এই তথ্যগুলো দেখতে পারবেন। দেখুন এখানে লাবণী বিচ, প্রথম অবস্থায় লাবণী বিচ বুকিংয়ের জন্য কল করুন। লাবণী বিচের মধ্যে যে চেয়ারগুলো থাকে, কিটকট চেয়ারগুলো, এগুলো যদি আপনি বুকিং করতে চান এখানে দুটা নাম্বার দেওয়া আছে। সুগন্ধা সমুদ্র সৈকত, এখানে দুটা নাম্বার দেওয়া আছে, এখানে দুটা নাম্বার দেওয়া আছে। এইভাবে করে মূলত আপনি প্রত্যেকটি কাজগুলো করতে পারবেন, বুকিং করতে পারবেন। তাছাড়া এখানে হোটেল, প্রত্যেকটি হোটেল রিসোর্ট সবগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। হোটেল ইনানি লং বিচের যে হোটেলটা রয়েছে, যে হোটেলগুলো রয়েছে এগুলো এখানে দেওয়া আছে। প্রত্যেকটি হোটেলের নাম্বার সহ দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকেও যোগাযোগ করে নিতে পারবেন। এটা বিশ্বস্ত একটি সফটওয়্যার। বিশ্বস্ত সফটওয়্যার বলতে এটা জেলা প্রশাসনের উদ্যোগে যেহেতু তৈরি, যার কারণে এটা বিশ্বস্ত একটি সফটওয়্যার। তাছাড়া এখানে ট্যুরিস্ট বাস রয়েছে। আপনি এখানে কক্সবাজারে এসে আপনি চাচ্ছেন যে ট্যুরিস্ট বাস কোনটা ভালো হবে, কোনটার মধ্যে কত টাকা, পরিবহন কাউন্টার রয়েছে, সবগুলো আপনি এখানে পাবেন এই সফটওয়্যারে। মূলত একটি তথ্য আপনাকে ভ্রমণের একটি তথ্য আপনি এখানে পেয়ে যাবেন। আবহাওয়া সম্পর্কে জানতে পারবেন। এখানে আরও রয়েছে কক্সবাজার সম্পর্কে জানতে পারবেন। এটিএম, এখানে এসে কোনো টাকা পয়সা লেনাদেনা করতে হলে ব্যাংক ও এটিএম এর যে লোকেশনটা এখানে জানতে পারবেন। ট্যুরিস্ট বাসটাও জানতে পারবেন। ট্যুরিস্ট বাস সম্পর্কে এখানে যে ট্যুরিস্ট বাসগুলো রয়েছে সেগুলো আপনি এখান থেকে একেবারে কনফার্ম করতে কনফার্ম করতে পারবেন এবং কোনটা কত টাকা ভাড়া সহ আপনি বা ইয়ে করতে পারবেন, বুকিং করতে পারবেন। দর্শক, আশা করি বুঝতে পারছেন যে আপনি এখানে জরুরি সেবার মধ্যে যদি ক্লিক করেন, মাঝখানে দেখুন জেলা প্রশাসনের পর্যটন cell, tourist police, doctor, lifeguard, beach কর্মী, বাংলাদেশ পর্যটন কর্পোরেশন, অনলাইন জিডি, ট্যুরিস্ট বাসের অনুমতি, সবগুলো এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আশা করি আপনাদেরকে আর বোঝাতে হবে না। মোটামুটি আপনারা এই সফটওয়্যার সম্পর্কে কিছুটা ধারণা পেয়ে গেছেন এবং আপনারা এখন থেকে এটা ডাউনলোড করে নিজের গাইড হিসাবে রাখবেন, ঠিক আছে। যেমন ট্যুরিস্ট গাইড হিসাবে আপনি এটা রাখতে পারবেন আপনার মোবাইলে। আপনি এটাকে দুইটা ভাষায় রূপান্তরিত করতে পারবেন। উপরে খেয়াল করুন, আপনি যদি বাংলায় বাইরের দেশ থেকে কোনো কর্মী আসলে তাদের জন্য এখানে ইংলিশে রয়েছে, তারা ইংলিশে এগুলো দেখতে পারবে এবং পড়তে পারবে, ঠিক আছে। কক্সবাজার আসলে মূলত আমরা এখানকার স্থানীয় লোক হয়েও আমরা এতগুলো যে দর্শনীয় স্থান এখানে দেখেছি, আসলে এটা ঘুরলে আমার মনে হয় একটা বছর আমি এখানে ঘুরতে পারবো সেরকম একটি অবস্থা। দর্শক, খুবই প্রস্তাবনাটা আমার খুবই ভালো লেগেছে। আপনাদের ভালো লাগার বিষয়টি আমাদেরকে, আপনাদের যদি এই অ্যাপসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কক্সবাজার জেলা প্রশাসনের যে তৈরি করা এই অ্যাপসটি যদি আপনাদের ন্যূনতম উপকার আসে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের বিস্তারিত আমরা দেখতে চাই এবং আপনাদের ভালো আপনাদের একটি কমেন্ট আমরা দেখতে চাই, আপনারা কি ফিডব্যাক দিচ্ছেন। দর্শক, তাছাড়া আপনারা যারা ফেসবুক আইডি থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করেন। আপনারা যার সামনে এই ভিডিওটি পেয়েছেন আপনারা অবশ্যই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি নিজে ডাউনলোড করবেন, অন্যকে ডাউনলোড করার সুযোগ করে দিবেন এই অ্যাপসটি। দর্শক, পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন।
বিস্তারিত আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে দেখে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।